আসসালামু আলাইকুম সবাইকে, Dress Code Brand এর পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই সুন্দর এবং ইউনিক একটি ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হবে আপনার রেডিমেড, একদম ready to wear two piece হিসেবে পেয়ে যাবেন, কামিজ এবং প্যান্ট সহ, প্লাজো সহ। এটা হচ্ছে একদম নেক পোর্শনের বা বুকের কাজটি খুবই সুন্দরভাবে হচ্ছে একদম কারচুপি ওয়ার্ক করা আছে এবং মিরর ওয়ার্ক করা আছে। এটা কিন্তু কোনো ডলার না, একদম রিয়েল মিরর ওয়ার্ক করা আছে। আর হচ্ছে খুবই সুন্দরভাবে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। ড্রেসটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম জাস্ট একটু ইমাজিন করেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের স্লিপটা। স্লিপটা হবে হচ্ছে এরকম লুজ স্লিভের মধ্যে, ডিভাইডার স্লিভের মধ্যে। আর এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, যেটা লং আপনারা হচ্ছে 40-42-এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা হচ্ছে ব্যাক পোর্শনটা একটু দেখব। এটা ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন থাকবে একদম। এটা হচ্ছে সম্পূর্ণ ফেব্রিকটা আপনারা পেয়ে যাবেন অরিজিনালি দুবাই CY ফেব্রিকের মধ্যে, যেটা খুবই প্রিমিয়াম এবং খুবই কমফোর্টেবল। এটা সামারের জন্য এত বেশি কমফোর্টেবল যে আপনারা পরলে এটা গরম কোনো ফিলই হবে না। এটার সাথে যে প্যান্টটা থাকবে, আমরা প্যান্টটা দেখিয়ে দিই। এটা হচ্ছে মেরুন কালারের সাথে মেরুন কালারের প্যান্টটাই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মিডলে একদম খুব সুন্দরভাবে হচ্ছে কলি করা থাকবে, এই জন্য খুবই ইজিলি, খুবই আরামদায়কভাবে আপনারা এটা পরতে পারবেন। এটা হচ্ছে আপনারা তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, খুবই সুন্দরভাবে এটার কাজটা একটু ডিফারেন্ট কালারে করা হয়েছে। দেখেন কাজটা কতটা সুন্দর লাগছে। নেক পোর্শনের কাজটা একদম হচ্ছে প্রিমিয়াম হচ্ছে কারচুপি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং mirror work, not dollar work, এটা হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার কালারটা হচ্ছে লাইট মিষ্টি টাইপ একটা কালারের মধ্যে, খুবই সুন্দর কালারটা। কালারের মধ্যে কাজটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। আচ্ছা, আমরা হচ্ছে এটার প্যান্টটা দেখিয়ে দিব। এই হচ্ছে এটার প্যান্টটা, যেটা লং হবে 38-39-এর মধ্যে। এটা সবাই খুব সুন্দরভাবে ফ্রিলি পরতে পারবেন, খুব ইজিলি পরতে পারবেন। আর এটার ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ দুবাই প্রিমিয়াম CEY ফেব্রিকের মধ্যে। আচ্ছা, নেক্সট কালারটা আমরা দেখবো। এটা হচ্ছে লাস্ট কালারটা। লাস্ট কালারটা হচ্ছে মভ পিঙ্কের মধ্যে, কালারটা মভ কালার, খুবই সুন্দর। দেখেন এই কালারটার মধ্যেও কাজটি আর একটু ডিফারেন্ট কালারে করা হয়েছে, খুবই সুন্দর লাগছে, খুবই প্রিমিয়াম লাগছে। যার যেই কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছে এটার সাইজ পেয়ে যাবেন হচ্ছে 38 থেকে 44 এর মধ্যে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন। আর আমরা প্রাইসটা বলে দিচ্ছি, টু পিস সেটের প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1150 টাকা, আর এখন আমরা নতুন ভিডিও উপলক্ষে এটার প্রাইস দিচ্ছি অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা, 100 টাকা ডিসকাউন্ট আপনারা হচ্ছে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন, যার বডি সাইজ থাকবে 38 থেকে 44 অবধি। আর হচ্ছে এটা প্যান্টের লংটা আপনারা পেয়ে যাবেন 38-39-এর মধ্যে। তো যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর যারা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে চাচ্ছেন তারা চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস Azimpur Adhunik Nagar market, যেটা হচ্ছে ইডেন কলেজের পাশেই অবস্থিত। Azimpur Adhunik Nagar market, shop number 7, 2nd floor, লিফটের 2, Lalbagh, Dhaka. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dress Code Brand এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।